মৌলানা ওয়াহিদুজ্জামা যে আহলে হাদিস ছিল, মৌলানা ওয়াহিদুজ্জামার খানদান বংশ হানাফি ছিল, এই জন্য সে প্রথম দিকে হানাফি মাযহাবের অনুসারী ছিল। কিন্তু তিনি তার বড় ভাই মৌলানা বাদিউজ্জামানের সাথে আহলে হাদিস মাযহাব গ্রহণ করেছিলেন। শুধু কি তাই? হাফিজ মোবাশ্বির হোসেন কি বলছেন? মৌলানা ওয়াহিদুজ্জামান আহলে হাদিস ছিল এবং শেষ অবধি এই মাসলাকের ওপর টিকে ছিল। কে বলছে? আপনার রুহানি পিতা। এবার মিথ্যুক কে প্রমাণিত হলো? জাহিদুল বুখারী।
মিথ্যুক কে এটা জাতি বলে দেবে, আপনাকে বলার প্রয়োজন নেই। আব্দুর রশিদ ইরাকি এবং হাফেজ মোবাশ্বির হোসেন সাহেব ইনারা যতটুকু ওয়াহিদুজ্জামা সম্পর্কে জেনেছেন ততটুকু বলেছেন, লিখেছেন। চলুন আমরা এবার বিস্তারিতভাবে ওয়াহিদুজ্জামা সম্পর্কে জানি। শেখ আব্দুল হালিম চিস্তি কিতাব কাতরাতুল ইতর পৃষ্ঠা নম্বর 27, তিনি বলেন, প্রথমে ওয়াহিদুজ্জামা সুন্নি ঘরের সন্তান ছিলেন। সে এক পর্যায়ে গায়ের মুকাল্লিদ হয়ে যায়। তারপরে সিহাসিত্তার তর্জমা লেখার পর সে শিয়া মতাবলম্বী অবলম্বন করে, অর্থাৎ শিয়া হয়ে যায়। একই ধরনের কথা বলেছেন ডক্টর খালিদ মাহমুদ দেওবান্দি, কিতাব আসারুল হাদিস পৃষ্ঠা নম্বর 398 দ্বিতীয় খণ্ড। একই ধরনের কথা বলেছেন হানাফি দেওবান্দি মোহাম্মদ নাফে, কিতাব বানাত আরবাআহ পৃষ্ঠা নম্বর 442। একই ধরনের কথা বলেছেন হানাফি দেওবান্দি আলেম জিয়াউর রহমান ফারুকি সাহেব, কিতাব তারিখে দস্তাবেজ পৃষ্ঠা নম্বর 14 এবং 595। একই ধরনের কথা বলেছেন হানাফি বিভাগের মুফতি গোলাম হাসান কাদেরি বেরেলি, তার কিতাব মাসলায়ে তৌহিদ ও শিরক পৃষ্ঠা নম্বর 29। প্রিয় শ্রোতা মণ্ডলী, তিনি কি বলছেন দেখুন, মাওলানা ওয়াহিদুজ্জামা সে শিয়া সম্প্রদায়ের একজন, সে প্রথমে সুন্নি ছিল, সে তারপরে গায়ের মুকাল্লিদ হয়ে যায়, এক পর্যায়ে সে শিয়া হয়ে যায়। আমি কথা বলিনি, হানাফিদের মুফতি গোলাম হাসান কাদেরি বেরেলি সাহেব একথা বলেছেন। শিয়া হয়ে যাওয়ার পরে অনেক তিনি কিতাব রচনা করেছেন, তার মধ্যে একটি কিতাব হচ্ছে হাদায়াতুল মাহাদি, যে কিতাবটি একেবারে শিয়া মাসলাককে সামনে রেখে মাওলানা ওয়াহিদুজ্জামা লিখেছেন। একই ধরনের কথা বলেছেন হাফেজ মেহের মোহাম্মদ মিয়ানবী দেওবান্দি, কিতাব শিয়া কে হাজার সওয়াল কা জবাব পৃষ্ঠা নম্বর 401। ওয়াহিদুজ্জামা সে নিজের কিতাবেই প্রকাশ করেছেন যে সে শিয়া সম্প্রদায়ের একজন। তার কিতাব আনোয়ারুল লোগা মোলাক্কাবম বিহি ওয়াহিদুল লোগা পৃষ্ঠা নম্বর 401। প্রিয় শ্রোতা মণ্ডলী, তাহলে আমরা জানতে পারলাম মাওলানা ওয়াহিদুজ্জামা আহলুল হাদিস নন। এতগুলো আলেম কি তাহলে মিথ্যে কথা বলেছে? আমার ওই বেদাতি হুজুরকে প্রশ্ন। আর আব্দুর রশিদ ইরাকি সাহেব এবং হাফেজ মোবাশ্বির হোসেন সাহেব, এনাদের যে জানায় যে সীমাবদ্ধ এমনটা নয়। আর এটি অবাক করা বিষয় নয় যে তারা জানতেন না। এবং আবু হানিফা রহমতুল্লাহ আলাই এত বড় আলিম হওয়ার পরেও তিনি ইদ্দাতে রাজাআত 2 বছর জানতেন না। তাহলে কি এটা অবাক করা বিষয়? যে না।